ঐতিহাসিক গান্ধী স্মৃতি প্রদর্শনীর সাহায্য কুপনের আজ পুরস্কার বিতরণ হলো। দারুয়া জনকল্যাণ সংঘের পরিচালনায় ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ছিয়ানব্বইতম গান্ধী স্মৃতি প্রদর্শনীর সাহায্য কুপনের প্রথম পুরস্কার প্রাপকের হাতে মারুতি অল্টো তুলে দেওয়া হলো। রবিবার দারুয়া জনকল্যাণ সংঘের সামনে প্রথম পুরস্কার প্রাপক জামুয়া শঙ্করপুরের শেখ সাবিরের হাতে তুলে দেওয়া হয় এই পুরস্কার। পুরস্কার তুলে দেন ক্লাব সম্পাদক হেরম্ব কুমার দাস।
ওনারা আমাকে হেল্প করেছেন, হুম, এটাই আমি আনন্দিত আর কি।
কতগুলো টিকিট কেটেছিলেন এবছর?
আমি সাতশো আটশো টাকা।
সাতশো আটশো পিস মতো টিকিট কেটেছিলেন?
পিস নয়, টাকা।
সাতশো আটশো টাকা।
হুম।
কবে নাগাদ জানতে পারেন যে আপনার প্রাইজ লেগেছে?
খেলার পরের দিন টিকিটটা মেলাই, ওই দিন জানি।
কি জানার পরে আপনার অনুভূতি কেমন কি ছিল?
মনটা আনন্দিত হয়ে যাচ্ছে।
আর কত আজকে গাড়ি নিতে কতজন এসেছেন?
আমার পরিবার।
প্রায় সবাই।
হ্যাঁ।
যাই হোক, বাড়িতে ছেলে ঘুরে বেড়াবে, এটা আপনার ভাগ্যে ছিল।
ভাগ্যে আছে।